Yes, Roy Homeo Hall. শান্তির সংসারে রোগের আগমনে কষ্টেতে চোখে আসে জল। এখন তো সুখে আছি, সঙ্গীটা পেয়ে গেছি Roy Homeo Hall. Yes, Roy Homeo Hall. শান্তির সংসারে রোগের আগমনে কষ্টেতে চোখে আসে জল। এখন তো সুখে আছি, সঙ্গীটা পেয়ে গেছি Roy Homeo Hall. Yes, Roy Homeo Hall. Yes, Roy Homeo Hall.
নমস্কার দর্শক বন্ধুরা, আমি জয়দীপ রায়, রায় হোমিওলের তরফ থেকে এবং Only হোমিওপ্যাথির তরফ থেকে আপনাদেরকে নমস্কার জানাই। এতদিন আমরা এই চ্যানেলে বিভিন্ন ডাক্তারবাবুদের ইন্টারভিউ নিয়েছি, তাদের অভিমত জানিয়েছি বিভিন্ন রোগ সম্বন্ধে। কিন্তু আমরা আমাদের বাড়িতে এবং আমরা যখন ঘুরতে যাই তখন তৎকালীন কিছু ওষুধ সম্বন্ধে আমাদের জানার প্রয়োজন আছে। রায় হোমিওলের বিশেষ নিবেদন, আমরা একটি হোম কিট এবং ট্রাভেল কিট ইন্ট্রোডিউস করেছি আপনাদের জন্য, যেটার মধ্যে একটি কিভাবে এই মেডিসিনগুলো ইউজ করবেন, কখন ইউজ করবেন, কতটা Medicine খেতে হবে, কি ডোজে খেতে হবে, তার একটা নিয়মাবলী আমরা এর মধ্যে দিচ্ছি। এবং এর মধ্যে 25টি Medicine থাকবে, সেটা যথাযথভাবে ইউজ করার একটা প্রণালী আমরা জানিয়ে দেবো। এর দাম খুবই অল্প, একটা ছোট প্যাক আছে, একটা বড় প্যাক আছে। ছোট প্যাকটার দাম হচ্ছে 400 টাকা এবং বড় প্যাকটার দাম হচ্ছে 700 টাকা। দর্শক বন্ধুরা, এটা একটি ট্রাভেল কিট এবং এই ট্রাভেল কিটটার মধ্যে 25টি Medicine আছে এবং সেটা কিভাবে ইউজ করবেন তার নিয়মাবলী এইভাবে আপনাদের কাছে দেওয়া রয়েছে। এর মধ্যে যে 25টি Medicine রয়েছে তা আপনি যে কোনো সময় যখন ধরুন আপনারা ট্রাভেল করছেন, যে কোনো মুহূর্তে প্রয়োজন পড়তে পারে। অত্যাবশ্যকীয় কিছু Medicine এখানে দেওয়া রয়েছে, যে মেডিসিনগুলো আপনাদের ট্রাভেলের সময় কাজে লাগতে পারে এবং সেটারই একটি বড় আকারে দেওয়া আছে, এটা আপনি ঘরে রাখার জন্য। ঘরে যখন রাখবেন আপনি এইভাবে রাখবেন জিনিসটা, তাতে কি হবে, ধরুন কেটে গেল, ছড়ে গেল বা যে কোনো রকম মাথা ব্যথা, পেটে ব্যথা, এই সাধারণ যে সমস্ত সমস্যাগুলো আমাদের ঘরে এবং ঘুরতে যাওয়ার সময় হয়, সেগুলোকে যাতে আপনি নিজেই কিছুটা ম্যানেজ করতে পারেন। ডাক্তারবাবুদের পরামর্শ তো অবশ্যই নেবেন, কিন্তু চটজলদি যখন আপনার হাতের কাছে কিছু নেই সেই সময় সাহায্য করার মতো এই যে একটা কিট, এটা কিন্তু রায় হোমিওর একটা নিবেদন আপনাদের কাছে থাকলো। এই ছোট যে ট্রাভেল কিটটা আছে, এই ট্রাভেল কিটটার দাম মাত্র 400 টাকা।
এবং যেটা আপনি ঘরে রাখবেন, বাড়িতে যেটা রাখবেন, সেটার দাম মাত্র 700 টাকা। এটা আপনি আমাদের কলকাতায় অবস্থিত পাঁচটি ব্রাঞ্চ আছে আমাদের, সেই পাঁচটা ব্রাঞ্চের যে কোনো ব্রাঞ্চ থেকে আপনি নিতে পারেন, অথবা আপনি ডিটিডিসির মাধ্যমে অথবা ইন্ডিয়া পোস্টের মাধ্যমে ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি নিতে পারেন। এবং আমার মনে হয় এইটা রাখা উচিত আপনাদের প্রত্যেকের কাছে। আমাদের যেই ফোন নাম্বারে আপনি আমাদেরকে পাবেন বা অর্ডার দিতে পারবেন, আপনি দেখবেন নিচে স্ক্রলে যাচ্ছে এই যে নাম্বারগুলো, এই নাম্বারগুলোতে আপনি আমাদের অর্ডার দিতে পারবেন টেলিফোন করে অথবা হোয়াটসঅ্যাপ করে। হোয়াটসঅ্যাপ নাম্বারও এখানে দেওয়া থাকছে, হোয়াটসঅ্যাপ করেও আপনি দিতে পারবেন। আপনি আপনার অ্যাড্রেস, ফোন নাম্বার যদি আমাদের দিয়ে দেন, আমরা কিন্তু আপনাদেরকে এই মেডিসিনটা আপনার বাড়িতে পৌঁছে দিতে পারবো। এবং আরেকটা কথা বলি, সেটা হচ্ছে আপনি পেমেন্ট কিন্তু আমাদের যে কোনো ইউপিআই আইডি থেকে দিতে পারেন, ইউপিআই পেমেন্ট করতে পারেন, অনলাইন পেমেন্ট করতে পারেন, ক্যাশ দিতে পারেন, যেরকমভাবেও আপনি দিতে পারেন। আপনার বাড়িতে কিন্তু এই হোম কিট অথবা এই ট্রাভেল কিটটি আপনাদের বাড়িতে পৌঁছে যাবে। ধন্যবাদ।